আচ্ছা ভাইজান, তুমি যে বাংলাদেশকে নিয়ে কিছুদিন আগে অনেক কথা বললে, তা তোমার এই ভারতে কি ঘটনা ঘটছে তুমি জানো? তাহলে আমি তোমার বলছি, তুমি ভালো করে শোনো।
কেন, আমি আবার কি বললাম বাংলাদেশকে নিয়ে?
ঠিক আছে, আমি বলছি, তুমি ভালো করে শোনো। রহমান শোনো না, তোমায় দেশেরই ঘটনা। শুনতে পাচ্ছ তো?
ঠিক আছে, তুমি বলো।
রহমান শোনো না, তোমায় দেশেরই ঘটনা, ধর্ষিতা হয়ে মরে ডাক্তার অভয়া দেখো না, লাখো লাখো মানুষ পেরেশান আরজি করে শোনো না, লাখো লাখো মানুষ পেরেশান আরজি করে শোনো না।
নাসিমা, তুমি বলছো আমার দেশের হাল কি?
হ্যাঁ
ঠিক আছে, এই বর্তমান সমাজে সমাজটাই নষ্ট, দেশের হাল আর কি বলবো। তাহলে বলছে শোনো,
ঠিক আছে, তুমি বলো না।
লজ্জা কি লাগে না শোনো রে নাসিমা, লজ্জা কি লাগে না শোনো রে নাসিমা, কতক্ষণ হয়েছে হিসাব করা যাবে না। বাংলাদেশকে করলো কারবালা ডাইনি হাসিনা, বাংলাদেশকে করলো কারবালা ডাইনি হাসিনা।
আচ্ছা ভাইজান, তুমি যে বলছো বাংলাদেশকে হাসিনা কারবালার ময়দান করে দিয়েছে, তাই তো?
অবশ্যই ময়দান করে সে উধাও হয়ে গেছে।
কারবালার ময়দান করে দিয়েছে বলে তাকে বাংলাদেশ থেকে তাড়িয়ে দিয়েছে, ঠিক আছে। আর তোমার দেশে কি ঘটনা ঘটছে আমি তোমার বলছি, তুমি ভালো করে শোনো।
ঠিক আছে, তুমি বলো, আমি তোমার উত্তর দিচ্ছি।
জীবন চলে যায় টাকার বিনিময়, সেই টাকা দিয়ে আইন কিনে নেয়। শুনছো তো তোমার দেশের ঘটনা?
আর এটা আমার দেশে না, সব জায়গায় হচ্ছে।
জীবন চলে যায় টাকার বিনিময়, সেই টাকা দিয়ে আইন কিনে নেয়, ধর্ষিতা হয়ে ডাক্তার মেরে দেয়, মানুষ কুকুরের মতো তার ছিঁড়ে খায়। আইন অন্ধ হয়েছে, টাকা দিয়ে মেটাবে। যদি এমন চলে হবে আরো ধর্ষণ, থাকবে না নারী সম্মান, চিনবে না কে আর মার বোন, চারিদিকে শোনা যাবে এমন ঘটনা, চারিদিকে শোনা যাবে এমন ঘটনা।
তো নাসিমা, তুমি বর্তমান সমাজের কিছু তথ্য দিয়েছো, ঠিক আছে, কিন্তু তোমার ধারণা নেই এই বর্তমান সমাজটা কতটা নিচুই নেমে গেছে, কতটা ধ্বংসের দিকে। তো আমি বলছি, তুমি ভালো করে শোনো একটু মন দিয়ে, ঠিক আছে? হাজার হাজার মানুষ খুন করে দেয়, যার অধিকার সে তো নাহি পায়।
বর্তমান সমাজের অবস্থা বুঝতে পারছো?
ঠিক আছে, তুমি বলো।
হাজার হাজার মানুষ খুন করে দেয়, যার অধিকার সে তো নাহি পায়, আর মেধাবীদের রক্তে জমিন ভিজে যায়, তবু তাদের বিচার নাহি হয়। কত রক্ত ঝরেছে যাবে না বলা হিসাবে, আয়না ঘরে ধরে দিল কত মেরে, ওরে আয়না ঘরে ধরে দিল কত মেরে, মানুষের হাড় পাঁজর আসে সেথা পড়ে, পালিয়ে গেল তবু তারে মারতে পারলি না, ওরে পালিয়ে গেল তবু তারে মারতে পারলি না।
নিজের দেশটা আগে দেখবে, তারপর অন্যের দোষ দেখবে। ঠিক আছে?
আরে আমি নিজের দেশ অন্যের দেশ বলছি না, আমি বলছি বর্তমান সমাজ কতটা নিচেই নেমে গেছে।
তুমি যে এই স্বাধীন ভারত নিয়ে এত মাতামাতি করো, সেই স্বাধীন ভারতের আসল খবর আমি তোমাকে বলছি, তুমি ভালো করে শোনো।
আমি তো একবারও বলিনি স্বাধীন ভারত।
বলিস তোরা ওই স্বাধীন ভারত, তবে কেন এমন হচ্ছে গজব? কি শুনছো তো?
না না, তুমি বলো, আমি তোমার উত্তর দিচ্ছি।
বলিস তোরা ওই স্বাধীন ভারত, তবে কেন এমন হচ্ছে গজব? কত যুবক দিচ্ছে মেরে, হয় না বিচার তাহার ওরে। বলতে বড় লাগে ব্যথা, কত মা বাপ কাঁদে শোকে। বিচার কি করবে চোরে, টাকা পায় অন্ধকারে, চোরে চোরে বন্ধু কার বিচার কে করে রে? চোরে চোরে বন্ধু কার বিচার কে করে রে? টাকা ছাড়া শোনো রহমান কিছু চেনে না রে, টাকা ছাড়া শোনো রহমান কিছু চলে না রে।
তো তোমার কাছে সঠিক তথ্য নেই, এইটুকু তথ্য নিয়ে তুমি কি বলতে এসছো বলো তো?
ঠিক আছে, তোমার কাছে কত বড় তথ্য আছে তুমি বলো।
হ্যাঁ দেখো, বলতে গেলে সঠিক প্রমাণ হাতে নিয়ে তবেই বলবে, নাহলে কিন্তু ধরা পড়ে যাবে।
ঠিক আছে,
তাহলে বলছে শোনো, তোমাদের বাংলাদেশে কত মানুষ মরেছে।
ঠিক আছে, তুমি বলো। বাংলাদেশ নিয়ে টানাটানি, নিজের দেশটাই
আরে এই তো ঠাঁই ঠাঁই করে গুলি করে হত্যা করলো। তো বলছে শোনো, তোমাদের বাংলাদেশে কত মানুষ মরেছে, আর জিজ্ঞাসা করো তাদের কত কষ্টতে রয়েছে, হলো না তাদের বিচার কি দেশের সরকার, ওরে হলো না তাদের বিচার কি দেশের সরকার।
আর তোমার দেশে
নিজের দেশ শেষ করে ঘুরে বেড়ায় রে, আরে নিজের দেশ শেষ করে ঘুরে বেড়ায় রে, যার দেশ তার ভালো কবিতা হেরের বর্ণনা, যার দেশ তার ভালো কবিতা হেরের বর্ণনা। লজ্জা কি করে না, ওরে লজ্জা কি করে না, শোনো রে নাসিমা, লজ্জা কি করে না, শোনো রে নাসিমা, আর কতক্ষণ হয়েছে হিসাব করা যাবে না। বাংলাদেশকে করলো কারবালা, বাংলাদেশকে করলো কারবালা ডাইনি হাসিনা, বাংলাদেশকে করলো কারবালা ডাইনি হাসিনা, বাংলাদেশকে করলো কারবালা ডাইনি হাসিনা।